এখানেই করেন আপনি, এখানে এই যতটুকু পারেন ততটুকু। এই ওনার পিছনে একজন দাঁড়ান, সেফটি দেন। আসসালামু আলাইকুম, কাইন্ডলি কাগজগুলা দেখান। আপনার ড্রাইভিং লাইসেন্স এটা আমাকে দেন, আমি নিচ্ছি। আপনার ড্রাইভিং লাইসেন্সটা আপনি দেন। ওনার স্পিডটা একটু ওনাকে কাইন্ডলি দেখান।
Ninety five.
জি।
এই রাস্তাটাতে হাইয়েস্ট স্পিড লিমিট হচ্ছে এইটটি। আপনি যখন এদিক থেকে আসছেন, আইসিসিবির সামনে একটা বোর্ড আছে, ওখানে দেওয়া আছে, তার একটু সামনে রাস্তায় এইটটি লিখে দেওয়া আছে।
জি, জি।
এরকম চার জায়গায় আছে, রাস্তায় দুই জায়গায় পাবেন, বোর্ডে দুই জায়গায় পাবেন, এটুকুর মধ্যে। আবার এখান থেকে যখন ওই যে ওখানে ক্রস করবেন, ওই যে দেখেন গোল গোল সাদা লেখা আছে, ওখানেও লেখা আছে। আপনি কাইন্ডলি নেক্সট টাইম চেষ্টা করবেন যে স্পিড লিমিট যতটুকু আছে ওর মধ্যে চালান।
আপনার গাড়ির স্পিডটা কত ছিল?
এখন গাড়ি তো ওই যে আশি নব্বই একশো এরকমই চলে এসব রোডে।
এই রাস্তায় কি একশো স্পিডে চালানো যায়?
এটা তো অস্বাভাবিক কিছু না, চলে আর কি। আর না ফাঁকা রাস্তা একসাথে পাড়া দিলেই আশি নব্বইটা জায়গা।
না, অনেকে আছে আসলে ফাঁকা রাস্তা দেখলে ওভার স্পিডে চালাইতে মন চায়।
জি। না, এটা ঠিক না আসলেও।
আপনার কি এরকম চাই কিনা?
না না, আসলেও ঠিক না এটা, এত গতি চালানো।
আপনি অপরাধ করেছেন স্বীকার করতেছেন।
জি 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 জি
আপনার ট্যাক্স টোকেনটা জব্দ করা হইলো।
জি
আপনি আপনার এই মামলাটা ভাঙানোর জন্য বিশ দিন টাইম দেওয়া আছে, চাইলে বিশ দিনের মধ্যে আমাদের অফিসে গিয়ে মামলাটা ভাঙিয়ে আনতে পারবেন।
জি।
আমাদের অফিস হচ্ছে নতুন বাজার বাঁশতলা। আর আপনি চাইলে এখনও ভাঙাইতে পারবেন, ইনস্ট্যান্ট পেমেন্ট করতে পারেন বিকাশ পেমেন্টের মাধ্যমে অথবা ভিসা কার্ডের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। নেক্সট টাইম চেষ্টা করবেন একটু ধীর গতিতে গাড়ি চালানো।